আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, যারা হচ্ছে দোকানদার আছেন তারা কিভাবে একটা রিচার্জের অ্যাপস ব্যবহার করে আপনি bill payment, mobile recharge, drive offer, সবচাইতে কম রেটে এমবি এবং মিনিট অফার বিক্রি করে প্রতি মাসে দশ, পনেরো, বিশ হাজার টাকার উপরে আয় করবেন। এবং আপনি এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু নানা রকম সব সার্ভিস আছে যেটা দিয়ে আপনি শুধুমাত্র অল্প কিছু মূলধন দিয়ে আপনি কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারেন। আপনার যদি একটা দোকান থাকে, আপনার যদি কোনো একটা প্রতিষ্ঠান থাকে, অথবা আপনি অনলাইনে একটা পেজ আছে, আপনি পেজের মাধ্যমে সবচাইতে কম রেটে অফার বিক্রি করার চিন্তা করতেছেন বা এমবি মিনিট অফার রিচার্জের বিক্রি করার চিন্তা করতেছেন, যেটা আজকাল অনলাইনে অ্যাভেলেবেল দেখতে পারতেছেন। এবং আপনি যদি মনে করেন না, আপনি হচ্ছে আপনার নিজ এলাকায় অন্য কাউকে রিচার্জের অ্যাপস করে দিয়ে আপনি প্রতি মাসে চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকার উপরে আপনি আয় করতে চাচ্ছেন, সেটাও এই অ্যাপসের মাধ্যমে সম্ভব। এবং কিভাবে এটা আমি আপনাদের দেখাই। আপনারা এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে কিন্তু মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন। মোট কথা এই অ্যাপসের মাধ্যমে আপনি বাংলাদেশের যত অপারেটর আছে তার মধ্যে হচ্ছে Grameen, Robi, Airtel, Banglalink, Billion apps, Teletalk, Skito নাম্বারে রিচার্জ করতে পারবেন এবং সেটা হচ্ছে একটা ব্যালেন্স দিয়ে। মোট কথা এটার জন্য আপনার আলাদা আলাদা ব্যালেন্সের কোনো প্রয়োজন নেই। আপনার যে ব্যালেন্সটা থাকবে সেই একটা ব্যালেন্স দিয়েই সকল অপারেটরে আপনি মোবাইল রিচার্জ, তারপর ড্রাইভ অফার, তারপর ছোট ছোট প্যাকেজ রিচার্জ, এগুলো সব কিছুই করতে পারবেন। এবং আমি যদি বলি, আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে দিনরাত চব্বিশ ঘন্টায় সকল সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন, যেটা বর্তমানে অন্য কোনো অ্যাপসে করা যায় না এবং নানা রকম সমস্যা থাকে, পেন্ডিং প্রসেসিংয়ের সমস্যা থাকে। কিন্তু আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি, আপনি fast recharge অ্যাপস ব্যবহার করে আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই অ্যাপসের মাধ্যমে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন। আমি বলবো যে দুই টাকা আপনি হচ্ছে বাঁচানোর জন্য নিম্নমানের অ্যাপস ব্যবহার করবেন না। এতে হয় যে আপনার একটা সময় টাকা তার মানে প্রতারণার ঝামেলা একটা থাকে, যেটা বর্তমানে অ্যাভেলেবেল হচ্ছে। আপনি যদি একটা ভালো একটা তার মানে ব্যবসা করার চিন্তা করতেছেন যে না, আমি দুই টাকা বেশি দিয়েও একটা ভালো সার্ভিস নিতে চাচ্ছি, তাহলে আপনি চোখ বন্ধ করে ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যখন অ্যাপসে লগ ইন করবেন তখন দেখতে পারবেন কিন্তু আমাদের অ্যাপসে কিন্তু ট্রেড লাইসেন্সের ছবি দেওয়া আছে। অবশ্যই আমাদের কোম্পানির ট্রেড লাইসেন্স করেই ব্যবসা করতেছে, সেটা দুই হাজার উনিশ সাল থেকেই আমরা ব্যবসা করতেছি, আজকে পঁচিশ চলতেছে। আমরা শত সততার সাথে আমরা সকল কাস্টমারদের সার্ভিস প্রদান করতেছি। আপনারা চাইলে আমাদের পেজ, তারপর হচ্ছে আরও যত ই আছে সবকিছু ভিজিট করতে পারেন এবং আপনার যদি ট্রাস্টেড মনে হয় তাহলে আপনি সার্ভিস নিয়ে দেখতে পারেন। আশা করি আপনি আমাদের থেকে ভালো সার্ভিসটা পাবেন, যেটা অন্য কারোর থেকে পাবেন না, এতটুকু আমি আপনাকে নিশ্চিত দিতে পারি। এবং আমাদের এখানে আপনি যদি বলি, আপনি যত ড্রাইভ অফার আছে দেখেন এখানে কিন্তু এগুলো দিন রাত চব্বিশ ঘন্টায় আপনি রিচার্জ করতে পারবেন। আজকে হচ্ছে জুনের, আপনার যদি বলি জুনের হচ্ছে এক তারিখ এবং এখন রাত একটা একত্রিশ বাজে। আমি আসলে সময়ের জন্য আপনাদের ভিডিও করতে পারি না, যার জন্য এখন করতেছি। তো দেখেন এখানে কিন্তু অফারের অ্যাভেলেবেল, এগুলো হচ্ছে কমিশন। আমি যদি একটা নর্মালি উপরে যাই, ছয়শো আঠারো টাকার একটা অফার, যেটার হচ্ছে আপনার কমিশন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কমিশন। এটা ড্রাইভ অফার, রিচার্জ করার সাথে সাথে চলে যাবে। এখন যেহেতু রাত একটা একত্রিশ, সেহেতু হাউস অফারটা এখন পাবেন না, সেহেতু আপনাকে বুঝতে হবে হাউস অফার সকাল দশটা থেকে রাত দশটা এবং বারোটা পর্যন্ত আপনি ইয়া করতে পারবেন, তার মানে রিচার্জ করতে পারবেন। আর হাউস অফার কখনোই অটো হয় না, কারণ সেটা হাউস থেকে যায় এবং সবচেয়ে কম রেটে পাওয়া যায়। এবং ড্রাইভ অফার আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় এই অ্যাপসের মাধ্যমে রিচার্জ করতে পারবেন এবং ছোট ছোট অফারেও রিচার্জের কমিশন পাবেন। তারপর আমি একটু যদি রবিতে যাই, রবিতেও দেখবেন যে আপনি এইখানে যত অফার দেখতেছেন, যেমন একশো নয় টাকা রিচার্জে পাঁচ টাকা কমিশন, তারপর উনআশি টাকা রিচার্জে তিন টাকা কমিশন, এমন অ্যাভেলেবেল অফারের কমিশন আপনি পাবেন, যেটা আপনি কোম্পানি থেকে সিম নিলে যে টার্গেটটা দেয়, এই টার্গেটের ঝামেলাটা ফাস্ট রিচার্জ অ্যাপসে নাই। আর আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গেছি, আপনার লেভেল অনুযায়ী প্রতি হাজারে আপনি মোবাইল রিচার্জে, তার মানে যখন আপনি ব্যালেন্স অ্যাড করবেন মোবাইল রিচার্জের জন্য হাজারে আঠাইশ টাকা থেকে সাতত্রিশ টাকা পর্যন্ত কমিশন সুবিধা। এবং আপনি বিল পেমেন্টে কোনো প্রকার চার্জ ছাড়াই সকল বিল পেমেন্টগুলো আপনি করতে পারবেন। সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। বিদ্যুৎ বিল যেমন হচ্ছে পল্লী বিদ্যুৎ, তারপর ডিপিডিসি, ডিপিডিবি, তারপর হচ্ছে গ্যাস বিল, পানির বিল, তারপর আকাশ ডিটিএস, সকল বিল পেমেন্ট আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই পেমেন্ট করতে পারবেন এবং এটার কোনো লিমিট নেই, যত খুশি তত আপনি বিল পেমেন্ট করতে পারবেন। এবং আপনার লেভেল অনুযায়ী প্রতি হাজারে আপনি হচ্ছে এটার জন্য আলাদা আলাদা বিল পেমেন্টে কমিশন পাবেন। আর আরো অনেক সার্ভিস আছে যেটা আপনারা যখন তেমন আমাদের অ্যাপসটা করবেন তখন আপনি এখানে সকল অ্যাপসের সার্ভিসগুলো পেয়ে যাবেন এবং ট্রাফিক আইনের মামলাগুলো আপনি ভাঙাইতে পারবেন। এবং আপনি জানেন যে ট্রাফিক আইনের মামলা দেয়, তখন কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমেও ট্রাফিক আইনের মামলাগুলো ভাঙাইতে পারবেন, ঠিক আছে, ট্রাফিক যে ফাইনগুলা। তারপর তালিকাতে আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে, আপনি কত টাকা সেল করলেন, কত টাকা কারো কাছে পান, সকল হিসাব নিকাশ এই তালিকাটাতে সেভ করে রাখতে পারবেন। এছাড়া আরো আছে শপ, আপনারা এই শপের মাধ্যমে আমাদের যে সবচেয়ে কম দামে অনেক কিছু দেওয়া হয় প্রোডাক্ট, যা ইন ফিউচার আরো অনেক কিছু অ্যাড করা হবে, সেই সার্ভিসগুলো আরো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে বড় যে সার্ভিসটা, আমাদের এক ব্যালেন্স দিয়ে আপনি সকল সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন এবং বিল পেমেন্টের জন্য অবশ্যই ব্যাংকিং ব্যালেন্স অ্যাড করতে হবে। এবং আপনি দিন রাত চব্বিশ ঘন্টা যখন খুশি তত আপনি তার মানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স অ্যাডের সিস্টেমটি একটু দেখাই আপনাদের। এবং এক ব্যালেন্স দিয়ে কিন্তু আপনি drive offer, house offer, mobile recharge সবকিছু এক ব্যালেন্স দিয়ে করতে পারবেন। এবং আমি যদি বলি বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনি অ্যাড করতে পারবেন, রকেট পার্সোনালের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, রকেট তারপর নগদ পার্সোনালের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, উপায়ের মাধ্যমে অ্যাড করতে পারবেন, সেলফিন এবং ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং আমাদের কোনো প্রকার টার্গেট নাই, আপনি একবার সার্ভিস চার্জ নিয়ে যখন অ্যাকাউন্ট করবেন, এইটাই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এবং আমাদের নিয়মটা অবশ্যই ফলো করতে হবে আপনাকে, আমাদের ব্যবসা যে পলিসি অবশ্যই পলিসি মেনে চলতে হবে। এবং আপনি আমাদের বাৎসরিক এবং মাসিক কোনো প্রকার চার্জ নাই। মোট কথা আপনি যেটা সার্ভিস চার্জ দিয়ে একবার অ্যাকাউন্ট করবেন সেটাই আপনার একবার কাটবে, এরপর আপনার কোনো প্রকার সার্ভিস চার্জ নাই। এবং যারা দোকানদার আছেন এবং যারা অনলাইন সেলার আছেন, আমি পার্সোনালি আপনাদের সাজেস্ট করব, আপনি যদি হাজারেক বেশি কমিশন পাইতে চান এবং ড্রাইভ অফার, হাউস অফার সবকিছুতে বেশি কমিশন পাইতে চান, তাহলে আপনি পাওয়ার ক্লাব অথবা স্বাধীন অ্যাকাউন্টটা করতে পারেন। এবং যারা ভালো মানের এপিআই খুঁজতেছেন যে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা আপনার অ্যাপসে কানেক্ট করে আপনি অন্য কাউকে একটা সার্ভিস ভালো দিতে পারেন, সেটার জন্য ভিআইপি এপিআই কানেকশন আছে এবং এপিআই কানেকশন আছে, যেটা আমাদের সাথে কথা বলে আপনি সার্ভিসটা নিতে পারেন। এবং যারা সার্ভিস নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে যোগাযোগ করলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা পেজ ভিজিট করতে চান আমাদের পেজে সব ডিটেলসগুলো পেয়ে যাবেন, আপনারা অবশ্যই পেজ ভিজিট করবেন। এবং এখানে কিন্তু সকল তথ্য দেওয়া আছে এবং আমাদের অ্যাপসের লিঙ্ক সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন, কোন অ্যাকাউন্টটা নিলে কি সুবিধা পাবেন সেটাও আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।